বন্ধুরা, আমরা সবাই বজ্রপাতের নাম শুনেছি। ঝড়ের রাতে আকাশ ফেটে বিদ্যুৎ চমকায় আর বজ্র গর্জে ওঠে, এটাই বজ্রপাত। কিন্তু আপনি কি জানেন, বজ্রপাত ছাড়াও আরও এক রহস্যময় ঘটনা রয়েছে, যেটাকে বলা হয় বল Lightning বা গোলাকার বজ্র। আজকের ভিডিওতে আমরা জানব বজ্রপাত কিভাবে তৈরি হয় আর এই অদ্ভুত বল Lightning আসলে কি এবং বিজ্ঞানীরা এ নিয়ে কি রহস্য উন্মোচনা করেছেন। বজ্রপাত মূলত এক প্রকার বিদ্যুৎ স্রোত। ঝড় মেঘে যখন ঋণাত্মক চার্জ নিচের দিকে আর ধনাত্মক চার্জ ওপরের দিকে জমা হয়, তখন তাদের মধ্যে বিশাল ভোল্টেজ তৈরি হয়। যখন চার্জের পার্থক্য অনেক বেড়ে যায়, তখন বিদ্যুৎ মেঘ থেকে মাটিতে বা মেঘ থেকে মেঘে লাফিয়ে নামে। এই লাফিয়ে নামাকেই আমরা দেখি বিদ্যুৎ চমক বা বজ্রপাত হিসেবে। বজ্রপাতের তাপমাত্রা প্রায় 30,000 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে, যা সূর্যের পৃষ্ঠের তাপমাত্রার চেয়েও অনেক বেশি। বল Lightning হচ্ছে এক প্রকার উজ্জ্বল গোলাকার আলো, যা সাধারণত বজ্রপাতের সময় বা তার পর পরে দেখা যায়। এর আকার ছোট মার্বেল থেকে শুরু করে ফুটবলের মতো বড় হতে পারে। এরা সাধারণত কয়েক সেকেন্ড থেকে কয়েক মিনিট পর্যন্ত টিকে থাকে। কখনো আকাশে ভেসে বেড়ায়, আবার কখনো মাটির কাছাকাছি ঘোরাফেরা করে। তবে সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, বল Lightning অনেক সময় জানালা, দরজা, এমনকি ঘরের ভেতর দিয়েও চলে আসতে পারে। শত শত বছর ধরে মানুষ বল Lightning দেখেছে, কিন্তু বিজ্ঞানীরা এখনও পুরোপুরি ব্যাখ্যা করতে পারেননি। কেউ বলেন এটি হলো বাতাসে আয়নিত গ্যাসের গোলক, আবার কেউ বলেন মেঘ থেকে নির্গত মাইক্রোওয়েভ শক্তি বাতাসকে গোলাকার প্লাজমায় রূপান্তরিত করে। 2012 সালে চীনের বিজ্ঞানীরা প্রথমবারের মতো বল Lightning ক্যামেরায় ধারণ করেন, যেখানে দেখা যায় বজ্রপাতের পরপরই একটি উজ্জ্বল বল তৈরি হয়ে কয়েক সেকেন্ড ভেসে থেকে মিলিয়ে যায়।
বজ্রপাতের মতো বল লাইটনিংও বিপজ্জনক হতে পারে। এর কাছাকাছি গেলে তীব্র তাপ এবং বিদ্যুৎ আঘাতের ঝুঁকি থাকে। অনেক রিপোর্টে বলা হয়েছে বল Lightning বিস্ফোরণ ঘটিয়ে আগুন ধরিয়েছে। তাই বজ্রপাত বা বল Lightning দেখা গেলে নিরাপদ আশ্রয়ে থাকা সবচেয়ে ভালো। বিজ্ঞানীরা অনেক গবেষণা করলেও বল Lightning এখনও এক অমীমাংসিত প্রাকৃতিক রহস্য। হয়তো একদিন আধুনিক প্রযুক্তি এর আসল কারণ উদ্ঘাটন করবে, কিন্তু আপাতত বল Lightning আমাদের কাছে প্রকৃতির এক বিস্ময়কর ও ভয়ঙ্কর প্রদর্শনী। বন্ধুরা, বজ্রপাত আমরা প্রায় দেখি, কিন্তু বল Lightning খুবই বিরল। তবুও এটি আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতি এখনও কতটা রহস্যে ভরা। আজকের ভিডিওতে আপনি জানলেন বজ্রপাতের বৈজ্ঞানিক ব্যাখ্যা আর বল লাইটনিংয়ের অদ্ভুত রহস্য। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন আপনি কখনো বজ্রপাত বা অদ্ভুত কোনো আলোর বল দেখেছেন কি না। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নতুন নতুন রহস্যময় কন্টেন্টের জন্য। ধন্যবাদ।